নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো কুমড়ো পাতার বাটা। নিশ্চয়ই শুনেই সবার জিভে জল এসে গেছে। বাটা অথবা ভর্তা খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি। এরকম কিন্তু অনেক লোভনীয় রেসিপি আমার চ্যানেলে প্রচুর লিঙ্ক দিয়ে ছাড়া আছে, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নেবে। এবং এখনো পর্যন্ত যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কুমড়ো পাতার ভর্তা করে তোমাদেরকে দেখাবো। তার জন্য দেখো আমি এখানে ফ্রেশ দেখে কয়েকটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে একটা বাটিতে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি। একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুব ছোট করার দরকার নেই, যেমন তেমনভাবে কেটে নিলেই হবে। সবগুলোই আমি একই রকমভাবে কেটে নিচ্ছি। কড়াইতে আমি চা চামচের দু চামচ তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। এর মধ্যে আমি পাঁচ ছটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিলাম। চা চামচের এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আট দশটা মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কিন্তু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। দশ বারো কোয়া মতো রসুন দিয়ে দিলাম। সবগুলোই আবার নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দেখো এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে পেঁয়াজটাও আমি এখনই দিয়ে দিলাম। এই ভর্তাটা খেতে কিন্তু অপূর্ব লাগে। এইভাবে নেড়ে আগে ভেজে নিয়ে তারপরে যদি বাটা করা হয়, এর স্বাদটা কিন্তু ডবল হয়ে যায়। অনেকে কাঁচা বেটে নাও, সেটার এক স্বাদ, আর ভেজে নিয়ে করলে আর এক স্বাদ। সবগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কুমড়ো পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব ভালো করে ভাপিয়ে নেব। পাতা থেকে যে এক্সট্রা জলটা বেরোবে সেটা আমি কিন্তু এখনই কড়াইতে খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট একটু ওপর নিচ করে নেড়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট পর আবার ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম আমি। এক দেড় মিনিট পর আমি ঢাকাটা খুলেছিলাম, কিন্তু তখনও মজেনি, তাই আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব এবং ঠান্ডা হওয়ার পর তারপরে কিন্তু বাটবো। ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। একবার আমি বেটে নিয়েছি, দেখো এই রকম হয়েছে। আরও একবার ভালো করে মিহি করে নেব। এর মধ্যে কোনো জল ব্যবহার কিন্তু করা যাবে না। ওই কড়াইয়ের মধ্যেই আমি আবার সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম।
বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের সুবিধা মতো দেবে। আমি একটু ঝাল ঝাল বাটা পছন্দ করি, তাই আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতন দেবে। এই সময় স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম। বাটা যেহেতু একটু তেল তেলে হয়, আবার আমি এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। ধৈর্য ধরে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এই বাটাটা তৈরি করতে হবে। বারো তেরো মিনিট মতন কিন্তু আমার নাড়া হয়ে গেছে, বাটাটা হয়েই এসেছে। আর এক থেকে দেড় মিনিট হলেই হয়ে যাবে। কুমড়ো পাতার বাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজ এই পর্যন্তই। এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটায় শুধু ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আমাদের রান্নাঘরে আজ এই পর্যন্তই। আবার খুব শিগগিরই অন্য ভিডিও নিয়ে দেখা হবে।